বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে।
ছাত্রলীগ যদি আমাদের সাথে লড়তে চায় তাহলে আমাদের সাথে লড়তে আসুক, এসব পুলিশ টুলিশ দিয়া না।
আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে, আমাদেরকে বের করে, হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটা রাখতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কোটা বিরোধী আন্দোলনকারীদের উপরে সরকার কুকুরের মতো লেলিয়ে দিয়েছে ছাত্রলীগদেরকে। ছাত্রলীগের গুলি বা তাদের লাঠির আঘাতে কিন্তু অনেকে দুনিয়ার মায়া ত্যাগ করে শহীদ হয়ে যাচ্ছে। এমনকি যারা আহত হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে, হাসপাতালে পর্যন্ত তাদের উপরে অমানবিক নির্যাতন চালাচ্ছে এই ছাত্রলীগ। দর্শক, আজকে সর্বশেষ অবস্থান জানবো আন্দোলনকারী ও ছাত্রলীগের সংঘর্ষ বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। পাঁচ বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। ইসরায়েলি বর্বর বাহিনীর মতো সন্ত্রাসী তৈরি করে, দুর্বৃত্ত তৈরি করে গুলি চালাচ্ছে, হামলা করছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে পৈশাচিক নির্যাতন নিপীড়ন করে বন্দুকের নলের মাথায় এই শেখা এই ভারতের লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? তারাই কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে? আঠারো সালে নাকি প্রধানমন্ত্রী গোসা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোসা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এইটা করার মধ্য দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোন নৈতিক বৈধতা নাই। ষাট সত্তর বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। ফাঁসির শক্তিকে কিভাবে মাথা নত করা যায় সেই অনুপ্রেরণা, সেই সাহসিকতাই ছাত্রদের পাশে আমরা দাঁড়িয়েছি। কলেজের শিক্ষার্থীরা science lab, Birshreshtha Munshi Abdur Rauf city college, Dhaka কলেজের ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা অবরোধ করে ঢাকা শহর ইতিমধ্যে এক প্রকারে কিন্তু ব্লকেট করে দিয়েছে। মুক্তিযুদ্ধের নামে তারা ভাওতাবাজি করছে, ভণ্ডামি করছে, চুরি করছে, ডাকাতি করছে। এই আওয়ামী লীগ দেশ স্বাধীনের পরে উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে। এই ন্যায্য আন্দোলনের উপরে নব্য হিটলার শেখ হাসিনার রড বাহিনী, হাতুড়ি বাহিনী, হেলমেট বাহিনী সন্ত্রাসীদের যে তাণ্ডব, সেই তাণ্ডবের প্রতিবাদ জানাতে তারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাই। এবং এটি হচ্ছে আজকের এই আন্দোলনকারী ছাত্রদের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান, সমর্থন, যেটা সুব্রতদা বলেছে। আমরা পুরনো পোস্টমর্টম করতে এখানে হাজির হই নাই, পুরানো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমান আন্দোলনকে কিভাবে বেগবান করা যায়, ছাত্রদের কাছে ফ্যাসিস্ট শক্তিকে কিভাবে মাথা নত করা যায়, সেই অনুপ্রেরণা, সেই সাহসিকতাই ছাত্রদের পাশে আমরা দাঁড়িয়েছি। আপনারা জানেন, এই কোটা সংস্কার আন্দোলনের যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করছে, তারা কর্মসূচি রেখেছে তিনটায়। ইতিমধ্যেই উত্তরা, প্রগতি সরণি, বাড্ডা, ধানমন্ডি, আইইউবির শিক্ষার্থীরা, ব্র্যাকের শিক্ষার্থীরা, ডেফোডিল, মৌচাক, বিভিন্ন জায়গায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা, science lab, Birshreshtha Munshi Abdur Rauf city college, Dhaka কলেজের ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা অবরোধ করে ঢাকা শহর ইতিমধ্যে এক প্রকারে কিন্তু ব্লকেট করে দিয়েছে। সেই কারণে কিন্তু রাস্তায় গাড়ি চলছে না। তো কাজী আন্দোলনকারী নেতৃবৃন্দকে আমরা সাহস দিতে চাই, আহ্বান জানাতে চাই, এই দাবি যে যৌক্তিক, এই দাবি যে ন্যায়সঙ্গত, তার উদাহরণ এই যে সারা বাংলাদেশের মানুষ তোমাদের ডাকের আগেই রাজপথে সংহতির জন্য নেমে গিয়েছেন। তোমরা যখন বাংলা ব্লকেট কর্মসূচি দিয়েছ, অসুস্থ মানুষ হেঁটে গেছে, কর্মজীবী মানুষ পায়ে হেঁটে গেছে, রিক্সাওয়ালা চিৎকার করে বলেছে, আমি রিক্সাওয়ালা, গায়ের ঘাম রক্ত পানি করে আমার সন্তানকে পড়াচ্ছি, এইখানে যদি কোটা থাকে তো আমি রিক্সাওয়ালা আমার সন্তানকে পড়িয়ে কি লাভ, আমার সন্তান তো কোটায় চাকরি পাবে না। একজন রিক্সাওয়ালার বক্তব্য যদি এই হয়, তোমাদেরকে বুঝতে হবে আজকে সারা বাংলাদেশের মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন আছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? তারাই কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে? বরঞ্চ শেখ হাসিনার এবং আওয়ামী লীগের বাইরে যারা এই দেশে রাজনীতি করছে, জনগণের পক্ষে কথা বলছে, তাদের সংখ্যা, মুক্তিযোদ্ধাদের সংখ্যা সেখানে অনেক বেশি। আজকে এখানে আসার কথা ছিল জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি সাধারণ সম্পাদক উলফাত ভাই, সাদেক ভাই আদালতে হাজিরা থাকায় তারা আসতে পারে নাই। আওয়ামী লীগ আজকে এত বড় বড় কথা বলছে মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের নামে তারা ভাওতাবাজি করছে, ভণ্ডামি করছে, চুরি করছে, ডাকাতি করছে। এই আওয়ামী লীগ দেশ স্বাধীনের পরে উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে, মুক্তিযোদ্ধাদের পেছনে মুক্তিযোদ্ধাদের লেলিয়ে দিয়েছে। বাংলাদেশকে ভারতের একটি করদ রাজ্যে পরিণত করার জন্য বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীর সাথে গোলামীর চুক্তি করেছিলেন, একচল্লিশ দিনের অনুমতি দিয়েছিলেন ফারাক্কা বাঁধ চালুর জন্য। আজকে অর্ধ শত বছর পার হয়ে গেছে। ফারাক্কার কারণে বাংলাদেশের যে চুয়ান্নটি অভিন্ন নদী ভারতের সাথে, আজকে প্রত্যেকটি নদীর গতিপথ পরিবর্তিত হচ্ছে, উত্তরাঞ্চল ধুধু মরুভূমিতে পরিণত হচ্ছে। যখন শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান ভারতের বাইরে গিয়ে তিয়াত্তরে চুয়াত্তরে ওআইসি সম্মেলনে যাওয়া সহ ন্যাম সম্মেলনে অংশগ্রহণ, বিভিন্ন ধরনের মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছিলেন ভারতকে বাইপাস করে, ভারত তাকে কিন্তু সরিয়ে দিয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই কোটা বিরোধী আন্দোলন করে দেশ যতটা সহিংসপূর্ণ ও উত্তপ্ত বিরাজমান করছে, যে কোনো মুহূর্তে সরকারের ওপরেও আক্রমণ হতে পারে, কেনই বা হবে না। স্বৈরাচার সরকার এই পোষা কুকুরদেরকে লেলিয়ে দিয়েছে। মেধাবী উদীয়মান ভবিষ্যৎ মেধাবী ছাত্রদের ওপরে আসুন, কি হবে এই ছাত্ররা খেপলে এই সরকারের, বিস্তারিত জানবো রিপোর্টে।
ছাত্রলীগ যদি আমাদের সাথে লড়তে চায় তাহলে আমাদের সাথে লড়তে আসুক, এসব পুলিশ টুলিশ দিয়া না। যদি লড়তে চাও আমরা আছি লড়াই করার জন্য। ক্যাম্পাসে যখন ছাত্রলীগ হেরে গেছে, আমাদের কাছে যখন হেরে গেছে, তখন এরা পুলিশ ঢুকাইছে, বিজিবি ঢুকাইছে, র্যাব ঢুকাইছে, আর পুলিশ ঢুকাইছে।
সীমান্তে প্রতিদিন একটা করে লাশ পড়ে, আমার দেশের নাগরিক হত্যা হচ্ছে, তারা কিছুই করতে পারছে না। তারা এখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঠেকাতে। এ বিজিবিদের আমরা লাথি মেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে আমরা বের করব।
সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোনো ভ্যালিডিটি আছে? সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোনো ধরনের জনপ্রিয়তা আছে? নাই। তারা শুধুমাত্র একটা সিট না দিয়া অবৈধভাবে পোলাপানদেরকে রাজনীতি করানো, বাধ্যগত রাজনীতি করানো, এটাই তাদের শক্তি। তাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কোনো ধরনের ভ্যালিডেশন ভ্যালিডিটি নাই। ফলে তাদেরকে তারা ভয়ে ভয়ে পালিয়েছে, শিক্ষার্থীদের ভয়ে পালিয়েছে। এরা পালিয়ে যাওয়ারই কথা। এখন ক্যাম্পাসে যখন ছাত্রলীগ হেরে গেছে, আমাদের কাছে যখন হেরে গেছে, তখন এরা পুলিশ ঢুকাইছে, বিজিবি ঢুকাইছে, র্যাব ঢুকাইছে, আর পুলিশ ঢুকাইছে। আমি বলতেছি, ছাত্রলীগ যদি আমাদের সাথে লড়তে চায় তাহলে আমাদের সাথে লড়তে আসুক, এসব পুলিশ টুলিশ দিয়া না। যদি লড়তে চাও আমরা আছি লড়াই করার জন্য, আমাদের সাথে কিভাবে পারো দেখা যাবে। তারা তো নৈতিকতা দুর্বল, তারা তো এত এত বছর ধরে নিপীড়ন করেছে, ফলে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে চুল টেনে টেনে হিঁচড়ে বের করেছে, বের করারই কথা, কারণ তারা বছর পর বছর ধরে শিক্ষার্থীদেরকে মেরে আসছে, ফলে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে হল থেকে মেরে বের করেছে।
প্রতিদিন সীমান্তে মানুষ মরছে। এ বিজিবির যারা তাদের সহকর্মী মারা গেছে, ঢাকা শহরে বিজিবির কোনো কাজ নাই, বিজিবির সুনির্দিষ্ট কাজ সীমান্তে। তারা এখানে কি করে? তাদেরকে অচিরেই এই ঢাকা শহর থেকে বিদায় করে তাদেরকে সীমান্তে পাঠিয়ে দেওয়া হবে। সীমান্তে প্রতিদিন একটা করে লাশ পড়ে, আমার দেশের নাগরিক হত্যা হচ্ছে, তারা কিছুই করতে পারছে না। তারা এসে ঢাকা শহর, ঢাকা শহরে তাদের বিজিবির কোনো কাজ নাই, বাংলাদেশের বিজিবির ঢাকা শহরে কোনো কাজ নাই। তারা সীমান্ত পাহারা দিবে। আমাদের সীমান্ত মায়ানমার অনিরাপদ, ভারত অনিরাপদ, চতুর্দিকে আমাদের সীমান্ত অনিরাপদ। প্রত্যেক দিন একটা করে লাশ পড়ছে, বাংলাদেশের নাগরিক হত্যা হচ্ছে, তারা এটা ঠেকাতে পারে নাই। তারা এখানে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঠেকাতে। এ বিজিবিদের আমরা লাথি মেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে আমরা বের করব। এ বিজিবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কাজ নাই, ঢাকা শহরে বিজিবির কোনো কাজ নাই, এবং আমরা এটা করে দেখাবো। জাস্ট অপেক্ষা, আমরা হুঁশিয়ারি দিচ্ছি, এ বিজিবি অচিরেই তারা যাতে ক্যাম্পাস ত্যাগ করে। যদি তারা যে কোনো পরিণতির জন্য এ বিসি দায়ী থাকবে, এ বিসিকে আমরা প্রয়োজনে ক্যাম্পাস ছাড়া করব। বিসি যদি শিক্ষার্থীদের পক্ষে না আসে, তারা যদি দালাল চাটুকারি করে সরকারের, তাহলে অবশ্যই বিসিকে ক্যাম্পাস ছাড়া করা হবে। আমরা এ বিসি চাই না, আমরা এ বিজিবি চাই না, আমরা এ র্যাব পুলিশ চাই না, যে র্যাব পুলিশ শিক্ষার্থীদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে। এ পুলিশ আমার দেশের পুলিশ না, এ পুলিশ বাংলাদেশের পুলিশ না। এ পুলিশ অবশ্যই এগুলা কোটায় সুবিধা প্রাপ্ত, কোটা দিয়ে তারা চাকরি পেয়েছে। তারা পোস্ট কিনে, এই পোস্ট কিনে তারা লাখ লাখ টাকা দিয়ে পোস্ট করে যে ভাইরাল হয়েছে, এ প্রত্যেকটা পোস্ট করে লাখ টাকায় পোস্ট করে তারা চাকরি পাচ্ছে। এই জন্য তারা হচ্ছে নৈতিক কোনো অবস্থান নাই, তাদের কোনো বিবেক নাই, কারণ তারা লাখ টাকা দিয়ে পোস্ট কিনেছে। এই জন্য মেধাবী শিক্ষার্থীদের বুকে গুলি করতে তাদের কোনো দ্বিধা হয় নাই। অবশ্যই মেধাবী শিক্ষার্থী দাঁড়াইছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি নিরাপদ, এখন সবচেয়ে বেশি নিরাপদ। এখানে এখন কোনো সন্ত্রাস নাই, সবগুলো সন্ত্রাসকে আমরা ক্যাম্পাস ছাড়া করেছি। এই সন্ত্রাসীদের ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না। বুয়েটের মতো, বুয়েটের আদলে ঢাকা বিশ্ববিদ্যালয় চলবে। বুয়েট আবরার ফাহাদ শহীদের মধ্যে দিয়ে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, আমাদের সাতজন শহীদ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের আদলে ছাত্র রাজনীতি মুক্ত থাকবে। ছাত্র সংসদের নেতারা এ ঢাকা বিশ্ববিদ্যালয় চালাবে। যদি ছাত্রলীগ সাহস করে তাহলে তারা জীবন নিয়ে পালাতে পারবে না। তারা তো ক্যাম্পাস ছেড়েছে, তারা বাংলাদেশ ছেড়ে তাদের প্রিয় দেশ ভারতে তারা পালিয়ে যাবে, তাদেরকে আমরা ভারতও পালাতে দিব না। অবশ্যই আমরা বিজেপি থেকে দায়িত্ব দিব যাতে সীমান্তে গেলে যাতে ছাত্রলীগ তাদেরকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।